ধরমকাটায় পাট ভর্তি ট্রাক ওজন করার জন্য উঠতে গিয়ে ঘটল বিপত্তি। জাতীয় সড়কে উল্টে গেল ট্রাক, জখম চালক, ব্যাহত যান চলাচল। এই ঘটনাটি ঘটেছে আজ সোমবার দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কে ভবানীপুর ব্রিজ মোড় ফ্লাইওভারের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাড়িয়াল থেকে এক ব্যবসায়ীর পাট বোঝাই করে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে ভবানীপুর ব্রিজে এক ধরমকাটায় ওজন করার জন্য ট্রাকটি উঠছিল। জাতীয় সড়ক থেকে কাটাটি অনেকটা উঁচু হওয়ার কারণে গাড়িটি উঠতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। রাস্তায় ছিটকে পড়েন খালাসি, জখম হয় চালক। দ্রুত ঘটনাস্থলে হাজির হয় হরিশ্চন্দ্রপুর ট্রাফিক নিয়ন্ত্রণে থাকা সিভিক ভলেন্টিয়ার্সরা। জখম চালককে চিকিৎসার জন্য নিকটবর্তী ডাক্তারখানায় নিয়ে যায়।
আপনার?
আমরা ওইটা ঘুরে নিয়ে আসলাম, হাফ গাড়ি উঠে সামনের দিকে উঠে পাল্টি হলো, সোজা উঠছিল গাড়ি, ওইদিকে নিয়ে গেলাম, ঘুরে নিয়ে এসে আমি দেখলাম এইদিকে রিক্স হয়ে যাবে কাটায়, সেই জন্য গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ,
ঘুরিয়ে নিয়ে এসে তারপরে উঠাচ্ছে, হাফ গাড়ি উঠেছে, তারপরে গাড়িটা পিছনে চাকাটা টেনে তুলছে। পাট লোড আছে, এই তো লোড হয়েছে, কাটা কাটাতে যখন উঠছিল।
জখম হয়েছে কি আপনাদের মধ্যে?
হ্যাঁ, এই মাথা লেগেছে, এই আউট জায়গায় লেগেছে। আমরা তো দুজন ছিলাম, ওরা তো নেমে গেছিল, নিচে ছিল না তো ওর তো আর বেশি লাগতো।
আপনি চালক ছিলেন গাড়ির?
হ্যাঁ।
খালাসের কিছু ক্ষতি হয়েছে?
না না, ও তো নেমে গেছিল তো, ওকে নামিয়ে দিলাম আগে।
দুর্ঘটনা হলো তো আসছিল রাড়িয়ালের দিক থেকে, রাড়িয়ালের দিক থেকে আসছিল তো ব- ইয়ে ভাবলো তো আমি কলকাতা যাবো, তো চাঁচলের দিকে যাবো। তো গাড়িটা তুলছিল আমাদের কাটার উপরে, তোলার উপর তোলা টাইমে গাড়িটা পাল্টি হয়ে যায়। মানে রাস্তা আগে যে ছিল উঁচা, ওই রাস্তা ওই উঁচা ওই রাস্তা আর নাই, আর এখন এক থেকে দেড় ফুট আমাদের কাটার সামনে নিচু করে দিয়েছে। আর এই নিচু হওয়াতেই আমাদের এখানে খুবই দুর্ঘটনা ঘটছে। ভুটভুটি, টোটো, মানে কোনো গাড়ি উপরে চড়তে পারছে না। আগে দেড় ফুট উঁচা ছিল আমাদের কাটার সামনে, কিন্তু এখন আমাদের কাটার সামনেই দেড় ফুট নিচা করে দিয়েছে। এটা একত্রিশ জাতীয় একত্রিশ নম্বর জাতীয় সড়ক। এটা হলো তুলসীঘাটা ভ- ভবানীপুর ব্রিজ। গাড়িতে একজনই ছিল, যখন ওই ড্রাইভারটাকে খুবই চোট লেগেছে। গাড়িটা পাট ছিল, মানে জুট, ওই গাড়িটা রাস্তার উপরেই উল্টে গেছে, মানে উঠতে গিয়ে কাটার উপরে উঠতে গিয়ে রাস্তাতেই উল্টে গেছে গাড়িটা।